বিপিএলে চমক দেখালেন সাব্বির রহমান। সিলেট নয়, নতুন দলের হয়ে বিপিএল মাতাবেন সাব্বির, নিশ্চিত করেছে নিজেই। আগামীকাল মাঠে ফিরছে সাব্বির। হ্যাঁ প্রিয় দর্শক, কোন দলের হয়ে বিপিএলে দেখা যাবে সাব্বিরকে, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। জাতীয় দলে তার আগমন ছিল বেশ চমক জাগনীয়ভাবে। এলেন, দেখলেন, জয় করলেন। হ্যাঁ, এটাই ছিল সাব্বির রহমানের জাতীয় দলের আগমন। জাতীয় দলে অনেক খেলোয়াড় এসে রানের দেখা পায় না, এমনকি ভয়ে হাঁটু কাঁপে। সেই জায়গায় সাব্বির ছিল ভিন্ন। বলারদের চোখে চোখ রেখে কথা বলতেন, করতেন রানের ফোয়ারা। একের পর এক মাঠের বাইরে বাউন্ডারি ছাড়া করতেন বল। তাকেই ধরা হতো বাংলার সাকিব তামিমের পরের স্থানে। একজন হার্ড হিটার বলতে যা বোঝায় তাই ছিল সাব্বিরের মাঝে। হাতুড়ে তাকে দেখেই বুঝেছিলেন কি ছিল তার মধ্যে। অল্প বয়সে বেশি খ্যাতি পাওয়াই যেন কাল হয়ে গেছে সাব্বিরের। বিপিএল চলাকালীন নারী মডেলের সঙ্গে রাত কাটিয়ে কলঙ্কের শুরু। এরপরই ভিন্ন কারণ ও ফর্মহীনতার কারণে দল থেকে বাদ পড়ে। তবে সবথেকে আলোচনা ছিল এবারে বিপিএলে দল না পাওয়া নিয়ে। বিপিএল এর দ্রুততম সেঞ্চুরিয়ান এবারের বিপিএলই খেলতে পারবেন না, এটা যেন কেউ মানতেই পারছে না, এমনকি সাব্বিরের ভক্তরাও মানতে পারছে না। তাই তো এবার তামিমের চাওয়াতেই বিপিএলে ফিরছে সাব্বির রহমান। জানা গেছে ফরচুন বরিশালের হয়ে সিলেট পর্বে সাব্বিরকে দেখা যাবে বিপিএল মাতাতে, নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটির মালিক। তিনি বলেন, এবারের বিপিএলে সাব্বির সিলেট পর্বে যোগ দিচ্ছে আমাদের সাথে। সে কি মানের খেলোয়াড় আমরা জানি, তাকে তামিম ইকবাল সুযোগ দিতে চায়, তাই তো তাকে দলে নিয়েছে। আমরা আশা রাখছি তাকে নিয়ে আমাদের যে পরিকল্পনা তা কাজে লাগাতে পারবো এবং সাব্বিরকে নিয়ে আমাদের যে পরিকল্পনা তাই সফল হব। সাব্বিরকে নতুনভাবে সুযোগ দিতে চায় তামিম ইকবাল। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা কে কে চান সাব্বির রহমান বিপিএল খেলুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।